অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ ভিডিওটিতে থাকা এমন কিছু কথা যা আপনাকে মানসিক শান্তি দেবে। আগে বিয়ে হতো ছেলের সাথে মেয়ের, আর এখন বিয়ে হয় কেরিয়ারের সাথে সৌন্দর্যের। প্রয়োজন শেষ হলেই প্রিয় মানুষের আসল চেহারা দেখা যায়। টাকার ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ জীবনেও পূরণ করা যায় না। আমি মানুষকে তার অর্থ সম্পদ দেখে মূল্যায়ন করি না, তার ব্যক্তিত্ব দেখে মূল্যায়ন করি। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কয়জন পায়, এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে কষ্টের পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। প্রথমবার কাউকে ভালোবেসে যখন আপনি নির্মমভাবে ঠকে যাবেন, তখন আপনার ভেতর থেকে ভালোবাসার শব্দটা উঠে যাবে। তারপর আপনার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছে হবে না। যে তোমাকে বোঝে না সে কখনো তার প্রয়োজন ছাড়া তোমাকে খোঁজেও না। হতাশার চরম পর্যায়ে এসেও হাসি মুখে থাকার চেষ্টা করে কিছু মানুষ। এ মানুষগুলোর কষ্ট কেউ বুঝতে পারে না। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। চিন্তা, ঋণ আর প্রেম কেউ করতে চায় না, হয়ে যায়। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতের হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিতের সংখ্যা বাড়েনি। আইন বেড়েছে, অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে, কিন্তু চরিত্র সুন্দর বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে, কিন্তু শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও হয় সে পরী। পৃথিবীতে কয়েকটি জিনিসের কি আশ্চর্য মিল। এক, বিশ্বাস আর নিঃশ্বাস হারিয়ে গেলে ফিরে আসে না। দুই, লুঙ্গি আর কপাল যে কোনো সময় খুলে যেতে পারে। তিন, সম্মান আর ভালোবাসা অর্জন করে নিতে হয়। চার, মেঘ আর কুকুর দুটোই আপন মনে ডাকে। পাঁচ, বাচ্চা আর দুশ্চিন্তা দুটোই সময়ের সাথে বাড়ে। ছয়, জিরাফ আর অশোকের রাত দুটোই বেশ লম্বা। সাত, হাঁস আর প্রতিবেশী দুটোই অকারণে প্যাক প্যাক দেয়। আট, আয়না আর ডিম ভাঙলে আর জোড়া লাগে না। নয়, সুন্দর বোন আর সুন্দর মন দুটোই বিলুপ্তির পথে। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, যত কম জানবে জীবনে তত ভালো থাকবে। জীবনে সবচেয়ে সস্তা জিনিস হলো পরামর্শ, যা একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেয়। আর সবচেয়ে দামি জিনিস হলো সাহায্য, যা দশজনের কাছে চাইলে একজনের কাছেই পাওয়া যায়। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, ঠিক তেমনই খুশি হওয়া খুব সহজ, তবে সাধারণ হওয়া খুব কঠিন। সম্পর্কে থাকলেও অনেকেই আপন হতে পারে না, কারণ আপন বাবা কাউকে আপন করে নেওয়ার জন্য। সুন্দর মানসিকতা ও সুন্দর মনের প্রয়োজন হয়, সেটা সবার মধ্যে থাকে না। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো, ভুলগুলো সব শুধরে নিতে পারতাম। কি অদ্ভুত, তাই না? ভাগ্য সাথী নয়, তবুও মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয়, তবুও জং লেগে যায়।
আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়। নিজের মেয়ের প্রশংসা করাটা খুব সহজ, কঠিন তো বৌমার প্রশংসা করা। পৃথিবীতে সব থেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছো, সেটা কাউকে বুঝতে দিও না, কারণ মনে রেখো, লোকে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। তাদের থেকে দূরে থেকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো বন্ধুত্ব। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনোই পাওয়া যায় না। যখন তোমার পকেট ভর্তি থাকবে তখন তুমি ভুলে যাবে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। ভালোবাসা এমন একটি স্বপ্ন যা পূরণ করতে দুজন মানুষের প্রয়োজন হয় এবং ভাঙতে শুধু একজন যথেষ্ট। সাতটা রং না মিশলে যেমন রামধনু হয় না, তেমনই হাসি, কান্না, রাগ, বিশ্বাস, অভিমান, স্বপ্ন, কষ্ট, এই সাতটা জিনিস না মিশলে ভালোবাসা হয় না। ছেলেদের বলছি, মেয়েদের পিছনে ছুটে ভালোবাসার ভিক্ষা চাওয়ার জন্য তোমার বাবা মা তোমাকে জন্ম দেয়নি। কর্মের পেছনে ছোট, কর্ম ভালো হলেই মেয়েদের বাবা মা একদিন তোমার পিছনে ছুটবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব সত্য। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো এক বিশেষ মানুষের জন্য পড়ে। বিশ্বাস খুব ভয়ানক জিনিস, না দেখা যায় না ছোঁয়া যায়, তবে এটা একবার হারালে সব কিছু হারিয়ে যায়। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় বহন করে না, আচরণই ভদ্রতার পরিচয় দেয়।
দুই পায়ের মতো জীবনযাপন করা উচিত। ঠিক যেমন এক পা এগিয়ে গেলেও অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলেও লজ্জিত হয় না, কারণ তারা উভয়েই জানে তাদের অবস্থান পরিবর্তন হবেই। টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনো কেনা যায় না। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পিছনে কারণ। পৃথিবীতে দুটি মানুষ বড্ড বেশি অসহায়। এক, রূপ ছাড়া নারী ও টাকা ছাড়া পুরুষ। যারা অপেক্ষা করে তারাই পায় আর তারাই হারায় যারা তাড়াহুড়ো করে। যারা ছিনিয়ে খায় তাদের পেট কখনো ভরে না, আর যারা বিলিয়ে খায় তারা কখনো উপোস থাকে না। যেখানে তোমার প্রায়োরিটি নেই সেখানে মন খারাপের গল্প শোনাতে যেও না। মনের প্রশান্তি খুঁজতে গিয়ে উল্টো নতুন করে অশান্তি নিয়ে ফিরবে। যত্ন করলে সব কিছুই সুন্দর থাকে, সেটা হোক সম্পর্ক বা কোনো জিনিস। সম্পর্কের মধ্যে সূচ হয়ে থাকুন, কাঁচি নয়, কারণ সূচ দুইকে এক করে আর কাঁচি এককে দুই করে। খারাপ পরিস্থিতি তো একদিন ঠিকই চলে যায়, কিন্তু সেই পরিস্থিতি দেখে আনন্দ পাওয়া মানুষগুলোর কথা আজীবন মনে থাকে। কাউকে অতিরিক্ত গুরুত্ব দিলে তার কাছে আপনি খুবই সহজলভ্য হবেন। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, না থাকলে আপনজন পরিচয় দিতে লজ্জা পায়। কাউকে যদি চিনতে হয় সময়কে একটু সময় দিতে হবে, তাহলেই তার আসল চরিত্র সকলের সামনে প্রকাশিত হয়। কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে ছেড়ে দিবেন, অপমান করলে হাসবেন। যত চুপচাপ থাকবেন ততই সুখে থাকবেন, কারণ বোবা মানুষের কোনো শত্রু থাকে না।
জীবনে যদি কখনো কারো উপকার করেন তবে সেটি চিরদিনের জন্য ভুলে যান। আবার যদি কখনো কারো কাছ থেকে উপকার পান তবে সেটি সারা জীবন মনে রাখবেন। যে হাসাতে পারে না তার জন্য কখনো কেঁদো না। যে ছেড়ে চলে যায় তাকে আর কাছে আসতে দিও না। যে মিথ্যা বলে তাকে কখনোই বিশ্বাস করো না। যারা বুদ্ধিমান তারা সবসময় কথা কম বলে, সমস্যা নিয়ে সমাধানের চিন্তা বেশি করে। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকা পড়ে না। সুচিন্তা ও সুন্দর ব্যবহার জীবন বাগিচার সেই দুই ফুল যা আমাদের পুরো ব্যক্তিত্বকে সুগন্ধিত করে। নদীর জল মিষ্টি, কারণ সে সব সময় জল দেয়। সমুদ্রের জল নোনতা, কারণ সে জল নেয়। নালার জল দুর্গন্ধ ছড়ায়, কারণ সে থেমে থাকে। জীবনটাও ঠিক এমনই, দিতে থাকলে তুমি সবার কাছে মিষ্টি, শুধু নিতে থাকলে তুমি তিক্ত, আর থেমে থাকলে তুমি সবার কাছে বোঝা। ভালো মানুষের জীবনে সে খারাপ সময়টা আসে, সেটাও তার ভালোর জন্যই আসে। এই সংসারে কেউ সুখী নেই, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী তো কেউ অপরের সুখে দুঃখী। মনের কথা আর মনের ব্যথা বোঝে সেই জন, সেই তোমার প্রকৃত বন্ধু। অসৎসঙ্গ কয়লা সমান, যা গরম হলে হাত পোড়ায় আর ঠান্ডা হলে হাত কালো করে দেয়। ভালোবাসা পরীক্ষা নয়, প্রতীক্ষা করতে শেখায়। একটা পাথর ছুঁড়লে কুকুর দৌড়ে পালায়, ওই পাথরই মৌমাছিকে ছুঁড়লে আপনাকে তাড়ায়। পার্থক্য শুধু এইটাই, পাথর ছোড়ার স্থান। পোশাক হলো বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হলো তার জ্ঞান ও ব্যবহার। অর্থ আর স্বার্থ মাত্র দুটো জিনিস মানুষকে মানুষের থেকে দূরে সরিয়ে দেয়।